Hello everyone, welcome back to my new another blog video. আজকের ভিডিওটা অন্যরকম। আজকের জন্মাষ্টমী অনেক অনেক শুভেচ্ছা রইল আমার সকল বন্ধুদের এবং নতুন নতুন বন্ধুদেরও। তো চলো আজকের ভিডিওটা কি কি করব জন্মাষ্টমীর দিনে সকাল থেকে সন্ধে অবধি, মানে পুজো শেষ পর্যন্ত কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলি সবাইকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা আরও একবার। তো চলো সকাল থেকে আমি ঘর মুছে চান কমপ্লিট করে রেডি হয়ে গেছি। আর আমি বলে ফেলি যে আমি এবারে জন্মাষ্টমীটা উপোস রাখছি না, আমি মানে ফল বা সাবু এই সমস্ত খেয়ে আমি উপোস করছি। তো নির্জলা উপোস আমি করছি না, কারণ আমার ছোট্ট বাচ্চা আছে তার জন্য। তো চলো, আর আমি এখন বেরোবো, বাজারে যাব, তো কিসের জন্য সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো আমার চোখের অবস্থাটা কি, চোখের ওপরে এই জায়গাটায় একটা ফুসকুড়ি মতন হয়েছে, তো আমি তাকাতে পারছি না, তোমরা নিজেই বুঝতে পারছো যে চোখটা কীভাবে লাল হয়ে গেছে। তো যাই হোক, পুজোটা তো করতেই হবে। আর বন্ধুরা, পরিসোনাকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। দেখো ও এখানে ঘুমিয়ে পড়েছে, সারাদিন ঘুমিয়ে আছে শুধু। ও যত ঘুমিয়ে থাকবে আমার কাজ করতে ততটাই সুবিধা হবে। ওপাশে আজকে ইচ্ছে আছে অনেক কিছুই ভগবান উদ্দেশ্যে দেওয়া, তো কি কি সম্ভব মানে সম্ভব নেই আছে, তবে কি কি দিতে পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ছোট্ট একটা গোপাল, যাকে আমি শিনু নাম দিলাম আজকে, তো ওকে আমি বাড়িতে এনেছি। আর কীরকম ওকে পুজো করব, কীরকম ওকে ছোট্ট বাচ্চার মতন দেখব, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। পাশে থেকেও চ্যানেলটা সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন গোপালের ভিডিও পাওয়ার জন্য। আর ও এখন আছে, আর ওকে যখন আমি তোমাদের সামনে আনবো তোমরা সবাই একবার হলেও কমেন্টে হরে কৃষ্ণ বা রাধে রাধে যে যেটা পছন্দ করো সে সেটাই লিখে দিয়ে যাবে। আর দেখো চোখে আমি তাকাতে পারছি না, কি অবস্থা। আর এই গোপাল পুজোর এটা তো ব্লগ আসবে সব রকম ভিডিও মিশিয়ে, এটা ব্লগ। আর এর পরে যে ভিডিওগুলো তোমাদের সাথে আপডেট দেব ওইগুলো হচ্ছে একটা একটা step by step video update তোমরা পাবে। তো তোমরা জানিও আমার ভিডিওটা কেমন লাগছে। আর তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আমার এক মাস আগে একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, যেটা হসপিটালের থেকে আমার বেবি হওয়ার আগে হসপিটালে ছিলাম তখনই আপলোড দিয়েছিলাম। ওই ভিডিওতে এত পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য ওই ভিডিও 2K viewers ওই ভিডিওতে। তো এরকম আরও ভিডিওগুলোতেও তোমরা ভালোবাসা দিও, পাশে থেকো। তো আর কিছু বলার নেই, ভিডিওর মাধ্যমেই তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার। তো প্রথমে দেখো আমি আমার ঠাকুরের ঘরটা দেখিয়ে দিচ্ছি, যেখানে গোপাল বসবে। এটার উপরে এখানে সাজাবো। আর এখানে সমস্ত জিনিসপত্র ধুয়ে রেখে দিয়েছি। আর ওখানে আরও অনেক রকমের ঠাকুর আছে।
তো এর ওপরে গোপালকে বসাবো, সাজাবো, যখন সাজাবো তোমাদের সাথে শেয়ার।
অনেক দিন থেকে ভাবছিলাম হাতের এই চুড়িগুলো খুলে দেব। শুধু চুড়ি নয়, চুড়ির সাথে সাথে আরও অনেক কিছুই খুলে দেবো। কারণটা কি পরের ভিডিওতে।
তো বন্ধুরা দেখো, এখন আমি শ্রাবণ মাসের আজকে শেষ, আর আজকে আমি আমার হাতের চুড়িগুলো খুলে দিলাম। আর এগুলো পরার বিশেষ কারণ সেরকম একটা ছিল না, শখে পরেছিলাম, তাই শখে আবার খুলেও দিলাম। তো চলো। তো গাইজ, তোমাদেরকে যে বলেইছিলাম যে আমাকে যেতে হবে এক জায়গায় বাজারে, তো এখন ফোন করে বললাম, জিজ্ঞেস করলাম, মানে আমি যেখানে টেলারিং শিখতে গেছিলাম ওখানে যাওয়ার কথা ছিল। আমি ফোন করে জিজ্ঞেস করলাম কি যেতে হবে না, না গেলে হবে না? বললো ঠিক আছে, যদি অসুবিধা হয় তাহলে আসতে হবে না। তো আমি যাচ্ছি না, আর বাড়িতে থেকে আমাদের কৃষ্ণের সমস্ত আয়োজনগুলো করবো। তো তোমরা দেখতে থাকো, পাশে থেকো। তো চলো। তো হ্যালো বন্ধুরা, আর এখন দেখা চলে এসেছে আমাদের বাজার, পুজোর সমস্ত বাজার কি কি লাগবে না লাগবে। তো ছোট্ট করে আয়োজন করেছি, তো চলো শেয়ার করি তোমাদের সাথে বাজারগুলো। তো প্রথমে এখানে কি কি আছে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আছে একটা মোমবাতি, গোপালের মালা, লাল গামছা, সাদা গামছা, এর ভেতরে কি একটা আছে খুলছি না এখন, কিশমিশ, গোপালের সুন্দর ড্রেস। তো কেমন হয়েছে বলো? সুন্দর একটা ড্রেস, কেমন লাগছে বলো? রয়েছে তিলের নাড়ু, ঘি, মধু, এখানে রয়েছে সমস্ত ভাজাভুজি মানে ছোলা, মটর, বাদাম, এই সমস্ত কিছু এখানে রয়েছে। এখানে রয়েছে গোবিন্দভোগ চাল, পায়েস, এখানে রয়েছে মিশ্রি, গোপালের খুব প্রিয়। এখানে রয়েছে অগরু, যেটা গোপালকে চান করানোর কাজে লাগবে। লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে আখের গুড় রয়েছে। এখানে রয়েছে গোপালের মিষ্টি, আর এখানে রয়েছে ফল, যেটা এই দেখো এখানে ফল, আর এখানে রয়েছে খই। এই হচ্ছে আজকের আইটেম। তো আমি এবার রান্নাঘরে যাব, সমস্ত আইটেম করব। তার আগে এখানে গোপালের জন্য আমি একটা জিনিস করব, তো কিভাবে জন্ম করায় গোপালকে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো।
এখানে দেখো আমি ঘিয়ের প্রদীপ তৈরি করে নিয়েছি।
তো তোমরা ভাবছো যে গোপালকে তো পুজো করবে, তো গোপাল কোথায়? তো চলো তোমাদের সাথে গোপালকে শেয়ার করি। ফার্স্ট শেয়ার করবো গোপালের কিছু ড্রেস, যেগুলো গোপাল নিত্যদিন বা কোনো পুজোর দিন হলেও পরবে। খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো আছে যেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। তো তারপরে যেটা শেয়ার করব সেটা হচ্ছে গোপালের ছোট্ট একটা মশারি, যেটা যখন আমি গোপালকে শয়ন দেবো তখন তোমরা দেখতে পাবে। তারপরে শেয়ার করবো যার উপরে গোপাল বসবে, সুন্দর একটা লাল শ্যালো কাপড়, যেটা সুন্দর করে ডিজাইন করে পাটটা করা বসানো, তো এটার উপরে গোপালকে বসানো হবে। তারপরে এখানে রয়েছে গোপালের মুকুট, গোপালের জামা, গলার মালা, বাঁশি, যেটা গোপালকে অত্যন্ত প্রিয় এবং গোপালকে না দিলে নয়, বাঁশি এটা গোপালকে দিতেই হবে। এবার বলি আমাদের রাজপুত্র কোথায়? তো গোপালকে অনলাইনে আমি দেখে কিনেছি। তো এই সেই আমাদের ছোট্ট রাজপুত্র, মানে আমাদের শিনু গোপাল। তো একে এবার ওখানে জন্ম যেভাবে করায় গোপালের, তো জন্ম কিভাবে করায় সেটাই তোমরা দেখতে চাইবে, চেয়েছিলে। তো গোপালকে জন্ম করাবো, আর এরকম মূর্তি আমি কাছে পেয়েছি, অনেক কৃতজ্ঞ। তো চলো গোপালকে এবার জন্ম করাই, ওখানে সমস্ত কিছু রেডি করানো হয়েছে। তো এবার জন্ম।
জানি গোপাল প্রতিষ্ঠা অনেকে অনেক রকমভাবে করে, তবে যেইটুকু আমি জানি এবং যেটুকু আমি মোবাইল সার্চ করে দেখেছি আমি সেটাই পালন করার চেষ্টা করছি। আসলে এতদিন তো ছিল আমার কাছে মাটির গোপাল, আজ রয়েছে পিতলের গোপাল। যদিও এটা আমার নিজে অনলাইন থেকে কিনেছি। আর চলো একে কীভাবে প্রতিষ্ঠা করব অনেকেই জানে না, তো এই ভিডিওর মাধ্যমে জেনে নিও, নাহলে পরে আমি একটা ভিডিও ফুল ভিডিও বানিয়ে তোমাদের সাথে আপলোড দিয়ে দেবো। প্রথমে দেখো ওকে তো প্যাকেটে মোড়া ছিল, তো প্যাকেট থেকে বের করে একটু জল দিয়ে চান করিয়ে দিলাম। সেই জলে অবশ্যই তুলসী পাতা দিয়েই চান করাবে। তারপরে ওর চোখটাকে ভালো করে একটা লাল গামছা বা মানে লাল কাপড় বা হলুদ কাপড় দিয়ে বেঁধে দিতে হবে, হালকা করে বাঁধবে, বাচ্চা তো যদি লেগে যায়। তো তারপর ভালো করে ওর গাটাকে মুছিয়ে দিচ্ছি, কারণ ওকে এবার হচ্ছে জন্মানোর একটা যে প্রসেস থাকে স্টেপ বাই স্টেপ, সেটা তো পালন করতেই হবে। তো দেখো প্রথমে এই পিতলের গামলায় করে একটা তুলসী পাতা দিয়ে দিয়েছি, তার ওপর গোপাল সোনাকে শুইয়ে দিয়েছি। আর এখানে দিচ্ছি আতপ চাল। আতপ চাল দিয়ে ওকে ঢাকা লাগিয়ে দেব, কারণ যাতে না ওর কাছে কেউ কোনো ডিস্টার্ব না করে। এইভাবেই ওকে জন্মানোর যে প্রসেসগুলো থাকে এইভাবেই করা হয়, স্টেপ বাই স্টেপ। আতপ চাল, আলু মানে সবজি বা ফুল ফল, এরকম স্টেপ বাই স্টেপ ওদেরকে জন্ম করানো হয়। এতে কী বলতো, বামন ছাড়া নিজেরাই অনায়াসে জন্ম করিয়ে নিতে পারবে ভগবানের। যদিও ভগবানের জন্ম করানোর সাধ্য আমাদের কারুর হাতে নেই, তবুও এটা একটা নিয়ম রীতিনীতি যেটা সবাই আনন্দভাবেই করে, আর এটা বেশ মজার একটা বিষয়। তারপরে দেখো এখানে লাল একটা শাড়ি পরে নিয়েছি, একটু লিপস্টিক, একটু সিঁদুর, সমস্ত কিছু পরে সাজুগুজু করে নিয়েছি। আসলে আমি নর্মালিই ঠিক আছি সেটাই দেখছিলাম। তারপরে পায়ে আলতা পরতে ভুলে গেছিলাম, সারাদিন এত কাজ কি কাজ না আমি নিজেই জানি না, পায়ে আলতাটাই পরা হয়নি, ভুলে গেছি। তারপরে দেখো যেটুকুই আমার কাছে ছিল, আসলে এটা তো বাপের বাড়িতে ভালোভাবে তো আয়োজন করতেই পারিনি, কিন্তু আমার এই পুজোটাই মনে হয় যেন আমার শ্রেষ্ঠ পুজো, কারণ আমি নিজের হাতে রান্নাগুলো করেছি, স্টেপ বাই স্টেপ সমস্ত রান্না, মানে যেগুলোই করেছি ভোগে দিয়েছি ওইগুলোই সমস্ত কিছু। তবে কেমন হয়েছে জানি না, আসলে ভগবান জানে, সবই তো ভগবান নিজের হাতে করিয়ে নিয়েছে তাই। আর তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে, যে প্রেগনেন্সির 1 মাস হয়ে যাওয়ার পর আমরা কি পুজো দিতে পারি না পারি না, কারণ এইটা নিয়ে আমাদের পাড়ার একজন কথা তুলেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চাই। তোমরা বলে ফেলো কমেন্টে। আর এদিকে দেখো সমস্ত ভোগের ওপর তুলসী পাতা দিয়ে দিচ্ছি, কারণ তুলসী পাতা না দিলে আমাদের গোবিন্দ খাবার মানে ভোগ খাবেই না। তো সমস্ত কিছুতে তুলসী পাতা দিয়েছি। আর এখানে গোটা ফল দিয়েছি, কারণ এত রাতের বেলা কাদের বাড়িতে দিতে যাব প্রসাদ, তো যখন পরের দিন সবাইকে প্রসাদ দেবো তখন ফলগুলো কেটে দিয়ে দেবো। তারপরে এখানে আমি ভগবানের নাম করে ফুল নিবেদন করে দিচ্ছি। আর এখানে আমার পুজো কমপ্লিট। আর ওদিকে আমার কাকিমা ভিডিওটা করে দিয়েছিল, এখন নিজে একটু ভিডিও করছে আমার দিদিভাইয়ের কাছে পাঠাবে বলে, তো সেটাই আমি দেখছিলাম। আর কেমন হয়েছে সাজানোটা কমেন্ট করে জানিও। আর আমার কাছে যেটুকুই ছিল ওইটুকু দিয়েই সাজানো মানে সাজিয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে এবং আশা করি তোমরাও আগের ভিডিওর মতন এবারের ভিডিওটাকেও ভালো করে মানে ভালোবাসা দেবে। আর একজন দিভাই আমাকে অনেক দিন থেকে কমেন্ট করে যাচ্ছে, সরি দিদিভাই তোমার কমেন্টের উত্তর দিতে পারছি না, নেক্সট ভিডিও আমি অবশ্যই নিয়ে চলে আসব খুবই তাড়াতাড়ি, শুধু ভিডিওগুলো একটু লক্ষ্য করে দেখতে থাকো, তোমার কমেন্টের উত্তর পেয়ে যাবে। মানে আমার বেবি হওয়ার সময়, বেবি যখন আমার পেটে থাকতো তখন আমি কী কী স্বপ্ন দেখেছি, উনি কমেন্টটা করেছে, অবশ্যই তোমার কমেন্টের উত্তর পেয়ে যাবে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো নিচে একবার কমেন্ট করে দিয়ে যাবে। তবে সবাই আরও একবার বলবে রাধে রাধে হরে কৃষ্ণা, যাতে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এদিকে আমাদের ছোট্ট গোপালকে মানে গোপালকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। যেটুকু পেরেছি ওইটুকুই আনন্দ মানে আয়োজন করার চেষ্টা করেছি, তবে সবটাই মন থেকে করেছি, তাই এই পুজোটাই আমার কাছে শ্রেষ্ঠ পুজো মনে হয়েছে, কারণ মন থেকে করেছি, মনে কোনো দ্বিধা ছাড়া। তবে ভয় তো একটু ছিল, কিন্তু পুজোর শেষে আমার মনে হলো আমার গোপাল এটাই আনন্দ পেয়েছে, তাই আমারও খুবই আনন্দ। দেখো এত কিছু আয়োজন আমি করেছি।